নমস্কার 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 নমস্কার। আচ্ছা আচ্ছা, নমস্কার নমস্কার। আসুন আসুন, বসুন। ভালো আছেন তো? হ্যাঁ হ্যাঁ, আমি ভালোই আছি। আসলে না একটু ঠান্ডা লেগে গেছে। এত ঠান্ডার মধ্যে বিয়ে করেছি, তার জন্যই হয়তো এই শীতকালে বিয়ে করেই ঠান্ডাটা লেগে গেল। আর কি বলবো। চা কফি খেয়েছেন তো? বসুন বসুন। আর আমার এই ভেড়া বর এই যে কোথায় ঘুরে বেড়াচ্ছে কে জানে, আমাকে ছেড়ে দিয়ে এই যে কোথায় ঘুরে বেড়াচ্ছে বন্ধু বান্ধবের সাথে কে জানে। আর আমার অবস্থাটা দেখো, সে কখন থেকে সন্ধ্যে থেকে বসে রয়েছে একইভাবে, না একটু চা পাচ্ছি না কফি পাচ্ছি। এই ঠান্ডায় শীতে আমার অবস্থাটা কাহিল হয়ে যাচ্ছে। আর ওর তো কোনো পাত্তাই নেই, না জানি ও কী খেয়ে গা গরম করে বেড়াচ্ছে ওর বন্ধুদের সাথে। বিরক্ত লেগে যাচ্ছে আমার। আমার উচিতই ছিল না, উচিতই ছিল না আমার এই শীতকালে বিয়েটা করার। নমস্কার নমস্কার। উফ, কেউ কোথাও আবার শুনে ফেলবে বাবা, শ্বশুর ঘরের লোক, তখন আবার আমাকেই খারাপ ভাববে, বলবে দেখো বৌমাটা আবার কেমন, শীতকালে বিয়ে করেছে বলে কত মুখে ফটর ফটর করে কথা বলছে। না বাবা, আস্তে আস্তে বলি যাতে কেউ শুনতে না পেয়ে যায়, ভালো লাগে না। ওই তো রিয়া, টিনা আর মাম্পি, ওরা তো চলে এসেছে। বাপরে, ওরা কত এনজয় করছে, আমি তো কিছুই করতে পারছি না। আর আমার দিকে তো কেউ দেখছেই না। আর আমার শ্বশুরবাড়ির লোক সবাই যে কোথায় ঘুরে বেড়াচ্ছে কে জানে, কাউকে তো আমি দেখতেও পাচ্ছি না। এই ফাঁকতালে ওদেরকে ডেকে যদি একটা পকোড়া, চিকেন পকোড়া আর 4-5টা ফুচকা খাওয়া যেত, মন্দ হতো না কিন্তু। বাপরে, কত ভালো ভালো স্টল বসেছে। ওই স্টলগুলো তো দেখে আমার ধুমা, ওখানে আবার ফুচকা, উফ বাপরে, আলুটা যা সুন্দর মেখেছে না, হা, গন্ধে প্রাণটা একদম ভরে গেল।
কি গো মা, কি করছো?
বাপরে।
কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ কাকিমা, হ্যাঁ হ্যাঁ, বসুন বসুন।
কি কথা বলছো গো মা?
না না, আমি কিছু বলছিলাম না, বলছিলাম যে ফুচকা বসেছে তো, আপনি খেয়েছেন? ঠিক আছে যান, ওই যে ওই যে ওই দিকে দেখুন কোল্ড ড্রিঙ্কস আছে, ওই দিকটা একটু যান। হ্যাঁ হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস পেয়ে যাবেন। হ্যাঁ আমি ভালো রয়েছি, হ্যাঁ ভালো আছি। মা বাবা তো এক্ষুনি চলে আসবে, মা বাবা রওনাও দিয়ে দিয়েছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
আসলে আমার বরটা আসলে একটা বজ্জাত, যাকে কোথাও দেখতে পাচ্ছি না বিয়ে বাড়িতে। সারা বিয়ে বাড়িতে দেখো বিয়ে করে নতুন বউকে রেখে দিয়ে কে এরকমভাবে ঘুরে বেড়ায় বন্ধুদের পিছনে, না জানি কোথায় কি কি করে বেড়াচ্ছে। আমার হয়েছে কপাল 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 খারাপ আমার। আমাকে দাঁড় করিয়ে এই ঠান্ডার মধ্যে না একটা সোয়েটার রয়েছে না একটা চাদর রয়েছে। কি ঠান্ডা বাপরে, এত ঠান্ডা, এত ঠান্ডা, উফ বাপরে। এই মাম্পি, এই টিয়া, শোন না শোন না, দেখ ভাই জানা রে, ওইদিকে না চিকেন পকোড়া বসেছে, একটু এনে দে না রে।
হ্যাঁ রে বল, কি বলছিস? হ্যাঁ বল বল।
বাপরে, এই ঠান্ডাতে পুরো একদম শরীরটা বরফ হয়ে যাচ্ছে। জানা ভাই একটু চিকেন পকোড়া এনে দে না।
এই তুই চিকেন পকোড়া খাবি? এই এই ফুচকা খাবি তুই? দেখ ভাই, তোর নতুন বিয়ে হয়েছে, শাশুড়ি কি বলবে না বলবে আমি আনতে পারবো না।
দেখ আমার শাশুড়ি কেউ দেখতে পাবে না, জানা জানা একটু এনে দে না, যা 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 এনে দে এনে দে।
ঠিক আছে ভাই যাচ্ছি, নে দাঁড়া।
এই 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 রিয়া শোন না শোন না, শোন শোন শোন, বলছি যে দেখ দেখ ওই দিকটাতে না ফুচকা স্টল বসেছে, জানা ভাই একটু লুকিয়ে লুকিয়ে ফুচকা এনে দে না, কটা ফুচকা খাই। কি সুন্দর আলুটা মেখেছে ভাই। তুই তো জানিস বল, আমি একসাথে প্রায় 40টা থেকে 50টা ফুচকা খাই, সেখানে আমি আজকে একটাও ফুচকা খেতে পাচ্ছি না। ভাবতো আমার কত কষ্ট হচ্ছে। তোর ভালোই লাগে না, তোরা কত সুন্দর আমার বিয়েতে খেতে এসেছিস আর আমি কিছুই খেতে পাচ্ছি না। কত বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি খেলাম, আর এখন দেখ আমাকেই কোণে সেজে বসে থাকতে হচ্ছে, অথচ আমি কিছুই খেতে পাচ্ছি না। জানা জানা ভাই একটু ফুচকা এনে দে না। বাবা ফুচকা খাবো, চিকেন পকোড়া খাবো, কেউ দেখতে পাবে না। শাশুড়ি শ্বশুর ওরা আসার আগে আমাকে চটপট করে খেয়ে নিতে হবে এগুলো। বাপরে তাড়াতাড়ি তাড়াতাড়ি আসছে আসছে আমার চিকেন পকোড়া আসছে।
কি গো বৌমা, অত ছটর পটর করছো যে? হ্যাঁ বসো বসো, অত ছটর পটর করো নে, বসো।
আসুন না মা, বসুন বসুন, আমার পাশে বসুন। এই শাশুড়িটাকে এখনই আসতে হলো, বাপরে শাশুড়িটাকে এখনই আসতে হলো। আমার তো আর চিকেন পকোড়া ফুচকা কিছুই খাওয়া হবে না, তোর ব্যাং ভাল লাগে না।
এই নে রে বান্ধবী, তাড়াতাড়ি নে, তোর জন্য চিকেন পকোড়া এনেছি।
ও তোরা নিয়ে এসেছিস? দেখ আমি তোদেরকে বললাম, দেখলি তো যে তোরা বেশি বেশি করে নিয়ে এসে ওই দিকটায় বসে খা, তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট করে খাচ্ছিলি। না রে না না, আমার লাগবে না। যা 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 যা, তোরা যা বসে বসে আরাম করে খা, ওখানে কোল্ড ড্রিঙ্কস আছে নিয়ে নে, চা কফি নিয়ে একদম। চিকেন পকোড়া আমার ফুচকা কিচ্ছু লাগবে না, তোরা চিকেন পকোড়া ফুচকা নিয়ে আরাম করে চেয়ারে বসে বসে খা। এই বজ্জাত শাশুড়িটা এসে আমার খাওয়াটা ভন্ডুল করে দিল, ভালো লাগে না। এই যো এই যো এই যো ক্যামেরাম্যান দাদা বলছে আমি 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 এখানে কোণে, তুমি প্লিজ আমার ফটোগুলো কয়েকটা ভালো ভালো সুন্দর সুন্দর এনে দাও, তুমি প্লিজ নিয়ে নাও আমার ফটোগুলো ভালো ভালো। উফ বাপরে, কখন থেকে তুমি ও এর ওর তার ফটো তুলে যাচ্ছ, আমাকে আমাকে দেখতে পাচ্ছ? আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, কোণে দাঁড়িয়ে রয়েছি, আমাকে আমাকে তুলো। আর আমার বরটা কোথায় আছে পারলে একটু তাকেও খুঁজে এনে আমার সাথে দাঁড় করিয়ে কয়েকটা ফটো তুলে দাও। না জানি কোথায় গেছে, আজকে একবার আসুক, তারপর ওর একদিন কি আমার একদিন হবে। ভাল লাগে না, যত ঝামেলা। এই শীতকালে বিয়ে করে আমি ঝামেলায় পড়ে গেলাম। উফ বাপরে, না জানি এই শীতকালে কত সকালে উঠতে হবে শ্বশুরবাড়িতে, ভালো লাগে না। ধুর ব্যাঙ, আমি যদি এরপর কোনো দিন বিয়ে করি না, এর পরের বার তখন আমি আর শীতকালে বিয়ে করবোই না, তখন আমি একটু শীত আর গরমের মাঝামাঝি বিয়ে করব, তাহলে ভালোই হবে। তাহলে আমার অতটা শীতও লাগবে না আর সর্দিও হবে না। হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো। শীতকালে বিয়ে করেই ভুল করেছি আমি। আর এই বরটা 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 যদি একবার আসুক, তারপর ওর একদিন কি আমার একদিন, ওর আমি ব্যান্ড বাজাবো।
কি গো বৌমা, কি বিড়বিড় করছো মনে মনে?
না না মা, আমি কিছুই বলছি না। হ্যাঁ হ্যাঁ, বসছি বসছি বসছি, অনেকক্ষণ বসে আছি তো মা, তাই একটু দাঁড়ালাম। ভালো লাগে না, একটু চিকেন পকোড়া ফুচকা খাবো ভাবলাম, তাও খেতে পারলাম না এই বজ্জাত শাশুড়ির জন্য। আমার বিয়েতে তো অনেক কটা গিফটস পড়েছে, সব গিফটস আমি নেব, কাউকে দেবো না। বিয়ে করে তবে একটা লাভ হয়েছে, এত এত গিফটস সে কি আর কম কথা নাকি? সব গিফটস আমি নেব। আর কালকে সকাল হলে সব গিফটগুলোকে খুলে ফেলতে হবে, যেগুলো ভালো ভালো সেগুলো আমার কাছে রেখে দেবো, আর যেগুলো খারাপ খারাপ সেগুলো যে আমার শাশুড়ি মাকে সব দিয়ে দেবো। ভালোই হবে। তাড়াতাড়ি অনুষ্ঠানটা শেষ হলে একদম যা যা খাবার আছে, চিকেন কষা, মাটন কষা, মিষ্টি দই, তারপর ওই যে চিংড়ি, গলদা চিংড়ির মালাইকারি, সব তাড়াতাড়ি গিয়ে আমাকে খেতে হবে। বাপরে, যা সুন্দর সুন্দর গন্ধ আসছে, আহ কি সুন্দর মটন কষাটার গন্ধ উঠেছে। বাপরে, একবার এই রিসেপশনটা শেষ হোক, তারপর খাওয়া কাকে বলে আমি দেখিয়ে দেবো। না বাবা, আবার শাশুড়ির সামনে বেশি আর শ্বশুরের সামনে বেশি খাওয়া যাবে না। আমি তো নতুন বৌমা, যদি বেশি বেশি খাই তখন ওরা ভাববে বাবা বৌমাটা কত খেতে পারে বাবা। না না, কম কম খাবো, কম কম খাবো, কম কম খাবো, তাতে ওরা বুঝতেও পারবে না আর আমার লাভের লাভও হবে। দরকার পড়ে টিফিন বক্সে করে ভরে নেবো। তারপর রাতে যখন খিদে পাবে খাটের নিচ থেকে টিফিন বক্সটা বের করবো আর খাবো, ভালো হবে, এটাই ভালো হবে। ওদের সামনে নাই বা খেলাম, ওরা বুঝতেও পারলো না, ভাবলো বৌমাটা অল্প খায় বেশি খায় না। আর আমি টিফিন বক্সে করে ভরে খাটের তলায় রেখে দেবো, রাতে খিদে পেলেই উঠে উঠে খাবো। আর বর তো ওইরকম ভেড়া, ও তো ঘুমিয়েই যাবে সারা রাত্রি, আমার আর কি।
কি গো মুখুজ্জে বাড়ির গিন্নি, তোমার বৌমার মুখখানা তো খুব সুন্দর হয়েছে, লক্ষ্মী প্রতিমের মতো। এই নাও বৌমা, গিফটটা ধরো।
এই কিছু কিছু কুচুটে কাকিমারা আসছে আর আমাকে দেখছে, মাত্র 101 টাকা করে ধরিয়ে দিয়ে চলে যাচ্ছে। আশ্চর্য পাবলিক মাইরি, এই পাবলিকগুলোকে যে কেন নিমন্ত্রণ করেছিল কে জানে বিয়ে বাড়িতে, ভালো লাগে না। কোথায় একটু দামি দামি গিফটস পাবো তা নয়। নমস্কার নমস্কার নমস্কার।
আবার সেই 101 টাকা, আর ভালো লাগে না, যত ঝামেলা। এই যে শোনো শোনো, এ নাও এ নাও, ধরো ধরো, এই 101 টাকাটা তুমি রাখো তোমার কাছে, রাখো। 101 টাকা যারা যারা দিচ্ছে ওটা না তুমি আমার একটা আলাদা ব্যাগে রাখো। হ্যাঁ, এই শোন শোন বোন, শোন না বোন, এই 101 টাকাগুলো না ভালো করে রাখ, ওটা তোর আর আমার মেকআপের জিনিস কেনার জন্য পয়সা বেরিয়ে যাচ্ছে তো, রাখ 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 রাখ, ভালো করে রাখ। ওই 101 টাকাগুলো একসাথে জমা, মেকআপের জিনিসগুলো কিনতে হবে তো তোকে আর আমাকে। ভালোই হচ্ছে, 101 টাকাগুলো জমিয়ে জমিয়ে মেকআপের জিনিস হয়ে যাবে। বরের কাছে তো এমনিতে নেবই, আর তাছাড়াও আমার হাত খরচাও বেরিয়ে যাবে, মন্দ হবে না।